বর্তমান অধিকাংশ জানাজা নামাজে দেখা যায় মুসল্লিরা আকাশের দিকে মুখ উত্তোলন করে, এটা কি কোরআন হাদিসে আছে? আমি জানি না আকাশের দিকে কেন মুখ উত্তোলন করে। আকাশের দিকে মুখ উত্তোলন করা ঠিক নয়, কারণ আকাশের দিকে, হ্যাঁ, অন্য সময় আপনি আকাশের দিকে মুখ উত্তোলন করতে পারেন। এরকম হাদিস আমি এখনো চোখে পড়ে নাই যে জানাজার নামাজে মুসল্লির আকাশের দিকে মুখ উত্তোলন করবে। এই নিয়ম আমার জানা নেই। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। জানাজার নামাজ রসুল বলেছেন, যারা জানাজা অংশগ্রহণ করবে তারা বিনয়ী হবে, তারা মৃত্যুর কথা স্মরণ করবে। জানাজা অংশগ্রহণ করলে এক কিরাত সওয়াব, উহুদ পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব তার আমলনামা আল্লাহ তাআলা দান করে দিবেন। আল্লাহু আকবার বলেন। যারা দাফন কাজে অংশগ্রহণ করবে তার আমলনামায় 2 কিরাত। সাহাবীরা বলছে, আমাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, এক কিরাত কত? রাসূল বলছেন উহুদ পরিমাণ সওয়াবের সমান সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন। আপনারা জানাজার নামাজে এটা ফরজে কেফায়া মনে করেন যে না দুই একজন গেলে হবে, আপনিও যেদিন মরে যাবেন মানুষ এরকম মনে করবে। জানাজা মিস করবেন না, সওয়াবের উদ্দেশ্য হলেও জানাজার নামাজে আপনারা অংশগ্রহণ করবেন। 2 নম্বর প্রশ্ন করছে, মুসাফির ব্যক্তি 4 রাকাত নামাজে ইমামের পিছনে ইক্তেদা করলে কিভাবে নামাজ শেষ করবে? ইমাম যদি মুসাফির হয় তাহলে যিনি পিছনে আছেন উনি ইমামকে অনুসরণ করবে। ইমাম যদি মুক্তাদি হন তাহলে আপনি যত বড় মুসাফির হন, ইমাম যা পড়াবে ইক্তেদাইতু বিহাজাল ইমাম, ইমামের উপর সব ফতোয়া। কিসের উপর? আপনি যতই মুসাফির হন কোনো আপত্তি নাই, আপনি মুসাফির হলে কোনো লাভ হবে না, যেহেতু আপনার ইমাম হলো মুকিম। ইমাম যদি 4 রাকাত পড়ে আপনি পড়বেন 4 রাকাত, ইমাম যদি 2 রাকাত পড়ে আপনি পড়বেন 2 রাকাত। ইমামের উপর ফতোয়া, কার উপর? মুক্তাদির উপর ফতোয়া না। আপনি মুক্তাদি যদি নামাজের পিছনে ভুল করেন আপনার কোনো ক্ষতি আছে নাকি? আপনি ওয়াজিবও যদি 3-4টা ছুটে যায় আপনার কোনো সাহসিকতা লাগবে না, কিন্তু ইমামের যদি ছুটে যায় তাহলে ইমামের কারণে সবার সাহসিকতা দেওয়া লাগবে। এই জন্য মনে রাখবেন, মুসাফির ব্যক্তি 4 রাকাত নামাজ ইমামের পিছনে ইক্তেদা করলে কিভাবে শেষ করবে? ইমাম যেভাবে শেষ করবেন ওইভাবে তিনি শেষ করবেন। বর্তমানে অনেক বক্তা কন্ট্যাক্ট ছাড়া ওয়াজে আসে না, আগে টাকা চাই, শরীয়ত মোতাবেক কতটুকু জায়েজ? আগে টাকা না নেওয়াই ভালো, তবে হ্যাঁ আগে টাকা নেয় কেন? অনেক সময় বক্তাকে দাওয়াত দেওয়ার পরে খোঁজ খবর নেয় না। একজন বক্তা মনে করেন 2-3 জায়গায় তার মাহফিল করার কথা আছে বা একজনকে কমিটমেন্ট দিয়েছে, কিন্তু উনি এমন সময় মাহফিলটা ক্যান্সেল করেছে, 3 দিন আগে বলছে হুজুর আমাদের মাহফিলটা হবে না। কিন্তু যখন 2, 4, 5 হাজার টাকা, 1000, 2000 টাকা দিবে তখন একটা গায়ে লাগবে যে না আমি তো টাকা দিছি, মাহফিলটা করাইতেই হবে। অধিকাংশ বক্তারা কিন্তু কখনো এগুলো কন্ট্যাক্টও করতো না আর এগুলো অগ্রিমও নিত না। এখন আমরা এদেরকে শিখাইছি, আমরা এদেরকে শিখাইছি। যেমন আমার সাথে যারা আজকে দেখেন, আজকের কথা হয়েছে, যার সাথে আমার বক্তৃতা নেওয়ার কথা, আমাকে টাইম দেওয়ার কথা বাদেশা লেখা ওইভাবে দিছে। দেখেন আমি কিন্তু বাদেশা আসে আল্লাহর বান্দা, আমি কিন্তু হাজির হয়ে গেছি, কত কষ্ট করে ঢাকা থেকে আসা, বাদেশা কিন্তু আসছি। আসার পরে বসে থাকতে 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 শেষ পর্যন্ত আল্লাহ তাআলা এ পর্যন্ত আনছেন। দেখেন এখন 10টা পার হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা ওই আলেমদের সম্ভব যতদূর সম্ভব কন্ট্যাক্ট না করেই বক্তৃতা করা, এটাই হচ্ছে উত্তম। কিন্তু বর্তমানে এখন এমন সিচুয়েশন হয়ে গেছে, মনে করেন একজন বক্তা ঢাকা থেকে আসবে, একটা গাড়ি নিয়ে আসবে। এই বক্তা যখন একটা গাড়ি নিয়ে আসে, একটা আপনি চিন্তা করবেন, আপনি এই লামুয়া বাজার থেকে একটা গাড়ি নিয়ে ঢাকা যাবেন আসবেন, কয় টাকা খরচ হবে? কমপক্ষে 10-12 হাজার টাকা নেবে না? আপনারা তো জানেন 10-12 হাজার টাকা নেবে। তার একটা ড্রাইভার আছে, গাড়ির খরচ আছে, একটা গাড়ির খরচ আছে, তারপর তার এই যে দিনের তার পরিশ্রম আছে, আপনি কয় টাকা দিবেন? এমনও জায়গায় দেখা গেছে যে বক্তার গাড়ি ভাড়াও হয় না। এই জন্য বক্তারা বাধ্য হয়ে কাজগুলো করে। মানুষ তো এমনি, বিড়াল তো গাছে এমনি উঠে না, বিপদে পড়ে তো গাছে উঠে। এই জন্য উচিত হচ্ছে আলেম ওলামাদেরকে, কমিটি যদি ঠিক হয় তাহলে বক্তাও ঠিক হবে, বক্তা যদি ঠিক হয় কমিটিও ঠিক হবে। তবে হ্যাঁ, ওলামায়ে কেরাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি এই ওয়াজ ও নসিহত করে টাকা নেয়, এটা নাজায়েজ হবে না। রাসূলুল্লাহর একজন সাহাবী, বুখারীর 747 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শুধু সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছেন। ফুঁক দেওয়ার আগে চুক্তি করে নিয়েছেন কত দিবা, কারণ তোমাদের কাছে খাবার চাইছিলাম, তোমরা খাবার দাও নাই, তোমরা বড় খারাপ জাতি, তোমাদের এখন চেয়ারম্যানরা তোমার সাপে কামড় দিয়েছে, এখন আমরা ফুঁক দিব ততক্ষণ পর্যন্ত, আগে বলো আমাদের জুল নির্ধারণ করো। বলে এক পাল বকরি দিব, 30টা বকরি ছিল এক পালের মধ্যে। কয়টা বকরি? উনি 30টা বকরি আগে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট করার পরে তারপর তিনি কি করেছেন, ফু দিয়েছেন মাত্র সূরা ফাতিহা পড়ে। সূরা ফাতিহা পড়তে লাগে কয় মিনিট? আর আমরা তো 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করছি। তো এরকম যদি ওয়াজ করে, হ্যাঁ, ওলামায়ে কেরাম বলছেন, তবে ফতোয়ায় জায়েজ হলে তাকওয়া হলো কন্ট্যাক্ট না করা। ফতোয়ায় জায়েজ আর তাকওয়া হচ্ছে কি কন্ট্যাক্ট না করা। একটা হলো ফতোয়া, আর একটা হলো তাকওয়া। আপনি টাকা দিয়ে কিনে খান মিষ্টি হিন্দুর দোকান থেকে, এটা কি আপনার জন্য জায়েজ আছে, কিন্তু তাকওয়া বলে ওলি আল্লাহ যারা, সমাজের মুরব্বী যারা, সমাজের ইমাম যারা, তারা হিন্দুর দোকানের মিষ্টি মুড়ি তাদের বানানো জিনিস খাবে না। এটা আমি টাকা দিয়ে খাচ্ছি, ফতোয়ায় জায়েজ কিন্তু তাকওয়ায় জায়েজ নাই। গত রমজানে এক হুজুর মহিলাদের তারাবি নামাজের ইমামতি করেছেন। মহিলাদের জন্য ইমামতি, নবুয়তি এগুলো জায়েজ নাই। তিনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, তার ইমামতি কি হবে? না, মহিলাদের জন্য ইমামতি জায়েজ না। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এ আয়াতের তাফসিরে বলা হচ্ছে ইমাম হবেন পুরুষেরা। ফজরের নামাজ না পড়লে কি দুই ঈদের নামাজ হবে? না, যদি মনে থাকে যে তার ফজরের নামাজ মিস হয়ে গেছে, আগে ফজরের কাজা, তারপর হলো আপনার কি ঈদের নামাজ, না হলে ঈদের নামাজ হবে না ফজরের নামাজ না পড়লে। ফজরের নামাজ না পড়লে আপনি যদি জোহরের নামাজের সময় আপনার মনে থাকে যে ফজরের নামাজ পড়ি নাই, তাহলে ফজর না পড়ে যদি জোহর পড়েন, জোহরও বাদ, ফজরও বাদ। আগে ফজর পড়তে হবে, তারপর জোহর। ওমরি কাজা নামাজ কি হাদিস দ্বারা প্রমাণিত? হ্যাঁ, হাদিস দ্বারা ওমরি কাজা নামাজ প্রমাণিত। ওমরি কাজা এটা হাদিস দ্বারা প্রমাণিত। সুদ, ঘুষ বা ব্যাংকের ইন্টারেস্ট বিধর্মীদের টাকা মসজিদে, মাদ্রাসা, মাহফিলে নেওয়া যাবে কিনা? নিতে পারবেন, তবে মসজিদের টয়লেট বানাবেন। কি বানাবেন? সুদ ঘুষের টাকা নিতে পারবেন, টয়লেট বানাবেন, টিস্যু পেপার কিনবেন, টয়লেট বানাবেন, ঠিক আছে তো? হ্যাঁ, প্রবাসী বরের পক্ষ থেকে অন্য কেউ যদি কবুল বলে, তাহলে বিয়ে বরের সাথে হবে নাকি যে কবুল বলে তার সাথে হবে? নিয়ম হলো এইভাবে বিয়ে করা উচিত নয়, কারণ বিয়েটা জীবনের একটা টার্নিং পয়েন্ট। বিয়েটাও যদি এরকম মোবাইলের মধ্যে করেন, তাহলে আর বিয়ে করার দরকার কি তার? এরকম লোকের বিয়ে না করাই ভালো। তবে হ্যাঁ, উভয় পক্ষের যদি ওলি উপস্থিত থাকে, উভয় পক্ষের গার্ডিয়ান যদি উপস্থিত থাকে মজলিসে, আর ছেলে থাকে বিদেশে, মেয়ে থাকে এক দেশে, উভয় পক্ষের গার্ডিয়ান যদি থাকে, উভয় পক্ষ থেকে যদি একজন উকিল নির্ধারণ থাকে, উকিল যদি বিয়ে পড়ানোর ব্যবস্থা করে, উকিল যদি সবার পক্ষ থেকে বলে যে হ্যাঁ আমি এটা দায়িত্ব নিলাম, এবং উভয় যদি স্কাইপি বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি একজন আরেকজনকে দেখে ঠিক আছে কবুল বলে, তাহলে এই ধরনের বিয়ে ওলামা একরাম জায়েজ বলেছেন। শর্ত হলো উভয় পক্ষের ওলি থাকতে হবে, ওলি না থাকলে বিয়ে হবে না। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন। যে কটি প্রশ্ন দেওয়া হয়েছিল প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা চেষ্টা করেছি দেওয়ার জন্য। আল্লাহ সবাইকে মাফ করে দিন, আল্লাহ সবাইকে কবুল করুন। দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা।